যাও।
মা, এইটা তুমি কি করতেছো? এই জায়গায় কাপড় পরিষ্কার করতেছো?
হ্যাঁ,
তুমি একটা কাজ করো তো, তুমি মাটির মধ্যে পড়ে যাও।
কেন কি হয়েছে?
হ্যাঁ যা কইতাছি তাড়াতাড়ি করো, এই যা পড়ে যাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
করছিস? ও আল্লাহ গো, এটা তুই কি করলি? আর কি হয়েছে? পাগলের মতো কি আরম্ভ করছিস তুই? ও আল্লাহ রে,
আয়, তোর খবর আছে। আয়।
আহ ছাইড়া দাও বলতেছি আমারে।
আমার মা এই জায়গায় একা একা কাজ করতেছে আর তুই ঘরে বসে বসে আরাম করতেছিস। তোরে তো আজকে আমি,
কি আরম্ভ করছিস? ছেলেটার মাথাটা খারাপই হয়ে গেছে। ছাড় বলতেছি।
ছায়া না, আমি মায়া।
ও মায়ের ভয়ে তুই তোর নাম ভুলে গেছিস না?
আন্টি, আপনি কিছু বলতেছেন না কেন? আপনার ছেলে আমাকে পশুর মতো মারতেছে।
এসব তুই কি করতেছিস? এটা তো তোর বউ না।
ও আমার বউ না, তাহলে আমার বউ কই?
বউ তো
খুলো, আমি এইখানে, আমি ছায়া।
তুমি আমার বউ? দেই তোমার দাঁত। আসলেই তো তুমি আমার বউ। আর এদিকে তো আমি ভুল করে তোমার বোন রে মায়েরা আধমরা করে ফেলাইছি।
শয়তানের বাচ্চা, তুই এসব ইচ্ছা করে করতেছস। তুই কি ভাবছস আমি বুঝি না? আমি সব বুঝি।
আরে আমি বুঝবো না কেমনে, তোমরা তো দুজন দেখতে একই রকম, একই চেহারার। দাঁত না দেখলে তুমি বুঝতেই পারতাম না।
দাঁত না দেখলে বোঝা যায় না, তাই না? তোর আজকে খবর আছে, আমি চেয়ারম্যানের কাছে যাব। তোর নামে যদি নালিশ না করছি না, তাহলে আমার নামও মায়া না। আচ্ছা, তুই দাঁড়াচ্ছিস কেন? এই ছেলের সাথে থাকলে তোকে মেরে ফেলবে। চল আয়, আয় বলতেছি।
এইবার তো শিক্ষা হয়েছে তো। আমি তো অনেক বারণ করছিলাম, তুই তো আমার কোনো কথা শুনিস নাই। এবার যা বিচারে যা, বিচারে যায় মান সম্মান নষ্ট করে আয় যা।
এছাড়া তুই এত খারাপ কেন? কত তুই বউরেও মারস, শালিরেও মারস।
না, আমি জানতাম আমার বোনটারে যে ও বিয়ে করছে মারার জন্য, সেটা আমি আগেই জানতাম। মানুষ বউ পিটায় আমি শুনছি, তাই বলে শালিরে পিটাবে আপনি বলেন?
আরে তোর সমস্যাটা কি? তুই তো নিজের ইচ্ছায় বিয়া করছস নাকি? তো তোর কি যৌতুক লাগবো?
হ চাচা, আমার যৌতুক লাগবো, কিন্তু যৌতুক হিসেবে কোনো টাকা পয়সা লাগবো না, যৌতুক হিসেবে আমার শালিয়ে লাগবো।
শালিরে রাখবো যৌতুক হিসেবে? জুতা দিয়া পিটায় একেবারে লাল বানায় ফেলামু তোরে আমি।
চেয়ারম্যান চাচা কথায় কথায় কেমন জুতা জুতা করে কেন?
থাক বেটা, তোর তো জুতাই বেটা উচিত। আরে যে বউ রেখা শালিরে বিয়া করতে চায় তারে জুতা মারবো না কি করবো? তুই তো মান সম্মানের কিছু রাখবি না রে বাবা।
না, আমি আগেই কইছিলাম চাচা, আমি আগেই কইছিলাম আপনাকে যে এমন একটা পোলার লগে আমার বোনটারে বিয়া দিয়েন না। এখন কি হইলো? এখন তো দেখছেন অবস্থাটা।
আমি বিয়ে না করলে তোর ওই দাঁত ভাঙা বোনে কেউ বিয়ে করতো না। এখনো সময় আছে, তোর কপালটা ভালো আছে, ভালো ভালো তুই আমার বিয়েটা কইরা ফেল।
ওরে বাবারে, আমারে নিয়ে না এত চিন্তা করতে হবে না। নেক্সট টাইম তুই যদি আমার বোনের গায়ে হাত তুলছস না, এই তোর হাত আমি ভাঙ্গা দিব বইলা দিলাম।
আবির, আমার কথাটা একদম ঠিকঠাক কান খুলে শুনে রাখ। আজকের পর থেকে তুই আর আমগো মেয়ের গায়ে হাত তুলবি না, তাহলে সোজা তোর আমি পুলিশে দেন।
চাচা আমার একটা আবদার আছে।
আবার কি এর আবদার?
আমি যারে বিয়ে করছি ওরে আমার ভালো লাগে না, আমার ভালো লাগে আমার শালিরে। আপনি একটা কাজ করেন, আপনি আমার শালি আর বউয়ের মধ্যে এক্সচেঞ্জ করে দেন, তাইলেই হইব।
ওই তো
দেখছেন চাচা ওর অবস্থা, সবার সামনে বউ থাকতেও শালিরে চাইতেছে, কতটা নির্লজ্জ।
তোর বউ আর শালির মধ্যে পার্থক্যটা কি? বউর যা যা আছে দুজনের চেহারা তো একই, তাহলে অসুবিধা কি?
সব কিছু একরকম ঠিক আছে, কিন্তু আমার শালিরে পছন্দ, আমার শালিরে লাগবো। আমি ওর লগে সংসার করতে চাই।
আমি তো আপনার স্ত্রী, তাই না? আমার স্বামীর মোবাইলের ওয়ালপেপারে অন্য কারো ছবি থাকবে, সেটা তো আমার ভাল লাগবে না। আমার তো একটু হলেও কষ্ট হয়।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে তুমি একটা কাজ করো, তুমি এই জায়গায় দাঁড়াও, আমি তোমার ছবি তুলতেছি।
সত্যি?
সত্যি, দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
মহা ঝামেলার মধ্যে পড়লাম তো। এই তোমার মুখটা বন্ধ করো, তুমি জানো না তোমার দাঁত কতটা বিশ্রী?
কিন্তু আমি যদি হাসি দিয়ে ছবিটা না তুলি তাহলে তো আপনি আমার চিনতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না আমি মায়া নাকি ছায়া। আমি চাই আপনি যাতে আমার চিনতে পারেন। আপনি আমার হাসি মুখের একটা ছবি তুলেন না, তুলেন প্লিজ, প্লিজ তুলেন।
আচ্ছা ঠিক আছে। আমার বিড়াল মারা লাঠিটা কই, একটু নিয়ে আসবে দেয়া?
লাঠি ওটা দিয়ে কি করবেন?
লাঠি দিয়ে কি করবো? তোরে মারমু আমি। তোরা কতবার বেশি তুই আমার লগে তর্ক দূর করবি না?
কিরে ছায়া, এখানে কি নিয়ে এত চেঁচামেচি হতেছে?
আমরা স্বামী স্ত্রী এই যে চেঁচামেচি করবো নাকি পিড়িতে আলাপ করবো সেটা একান্ত আমাকে ব্যক্তিগত ব্যাপার। তুমি এই জায়গায় নাক গলাইতে আইছো কেন?
কারণ তোর যে চরিত্র, কখন কি করে বসস তার তো ঠিক ঠিকানা নাই। ছায়া, তোকে যদি কিছু বলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবি, ঠিক আছে?
তোর বোনটারে যদি আমি বিয়ে করতে পারতাম না তাহলে ওরে আমি বুঝাই দিতাম আমি কি জিনিস। চা এই জায়গা থেকে নিয়ে যা, আমি চা খামু না, মেজাজটাই নষ্ট করে দিছে।
Though me and though the population is is an asset, it becomes a problem for this reason.
বউ, তুমি এত কষ্ট করে সকাল সকাল ঘুম থেকে উঠছো?
এই কে তোর বউ? তোর বউ কে? আমাকে দেখে বুঝোস না যে আমি মায়া তোর শালি?
তুমি মায়া? হ্যাঁ হ্যাঁ, আমি আমার বউরে চুমু দিতে যে শালিরে চুমু দিয়ে দিছি।
তুই ইচ্ছা করে এমন করছিস, একদম ন্যাকামি করবি না আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, ইচ্ছা করে দিছি। আমার বউ লাগবো, শালিও লাগবো।
তোর বউ লাগবো শালি লাগবো না? দাঁড়া দেখাইতেছি মজা। আব্বা, আব্বা, মা কই গেলা কই তোমরা? তাড়াতাড়ি আসো না।
কি রে, কি হয়েছে?
কি হইছে কি হয় নাই তুমি সেটা বলো।
কি হয়েছে কি?
সাত সকালবেলা আমি এখানে বসে পড়াশোনা করতেছি, কোত্থেকে জানি উনি আসছে, আইসা আমার হাতে চুমা দিছে। কেন উনি আমাকে চুমা দিবে? আমি কি ওনার বউ? দিলে ওনার বউকে চুমা দিবে, ছায়াকে চুমা দিবে?
কি আপনি সত্যি সত্যি মায়েরা চুমা দিয়ে দিছেন?
হ্যাঁ আমি সত্যি ওরে চুমা দিছি। আসলে হয়েছে কি, বউরে খুব চুমা দিতে ইচ্ছা করতেছিল, কিন্তু তোমার ভেবে আমি শালিরে চুমু দিয়ে দিছি।
একদম মিথ্যা কথা বলবেন না, ইচ্ছা করে এগুলো করছে।
না না, জেনে শুনে না, আমার মনে হয় জামাই ভুল করেই দিছে, তোরা চিনতে পারে না। নাহলে আমরা তো মাঝে মধ্যে তোদের আলাদা করতে পারি না।
আচ্ছা
হ্যাঁ,
জামাইরে যায় নাস্তা দে, তাড়াতাড়ি যা।
আসেন আপনার নাস্তা দিই।
তুমি নাস্তাটা রেডি করো, আমি আইতাছি।